নমস্কার, আজ আমি পড়ছি na hanyate উপন্যাসটির অষ্টম পর্ব। library তে ঢুকতে ঢুকতে আবার আমাদের ঝগড়া শুরু হলো। শেষ হলো ওপরের বারান্দায়। মির্জা বলে, কি কথা বলবে না? না, তুমি যদি ওরকম করো তাহলে একেবারে কথা বলবো না। তোমারই বা বলবার দরকার কি? আমি তো আর ভালো নই। আমি তোমাকে খারাপ বলেছি? নিষ্ঠুর, হৃদয়হীন, একেবারে ভদ্রতা পর্যন্ত জানি না। এ যদি খারাপ নয় তবে কি? তুমি কাল অমন করলে কেন? কি করলাম? ওর সঙ্গে মিলু আর তুমি বেশ গলা জড়াজড়ি করে চলে গেলে, আর আমি তোমার একটু কাছে দাঁড়ালেই তুমি সরে যাও। কি আশ্চর্য, ও যে আমাদের আত্মীয়, তুমি তো আত্মীয় নও। আমার মার উপদেশ মনে পড়ছে। আমি যখন বেশ ছোট, অর্থাৎ 12 বছর বয়স হবে, তখনও ফ্রক পরি। আমাদের বাড়ি মায়ের এক আত্মীয় আসতেন। মার চেয়ে অনেক বড় তিনি। তার বয়স কত জানি না, অত ছোটরা বড়দের বয়স বুঝতে পারে না। তবে তিনি অনেকের উপকার করতেন, সকলেই তাকে পছন্দ করত। বাড়ি এলে খুব হইচই করে জমিয়ে তুলতেন আর আমাকে হাঁটুর উপর বসাতেন। আমি তো ফ্রক পরা একটা ছোট মেয়ে, কেউ কিছু মনে করতো না। কিন্তু তিনি এক অদ্ভুত ব্যাপার শুরু করতেন। হঠাৎ হঠাৎ আমার সদ্যোদ্ভিন্ন বক্ষ স্পর্শ করতেন। প্রথম দিন বুঝতে পারিনি, দ্বিতীয় দিনে মাকে বলে দিলাম। মা তো শুনে মাথায় হাত দিয়েছেন, হা কপাল, বিয়ে করেও ওর স্বভাব শোধরালো না, হারামজাদাকে আর এমুখো হতে দিচ্ছি না। মা কখনো এত অশ্লীল কথা বলেন না। আমাদের বাড়িতে মার জন্যই কেউ কোনো বিশ্রী কথা বলে না। অন্যদের বাড়িতে শুনেছি হারামজাদা, শালা ইত্যাদি যথেচ্ছ ব্যবহার হয়, আমাদের বাড়িতে হয় না। আমাদের কানে গেলেও অসহ্য লাগে। মাকে প্রথম এইরকম একটা ভয়ানক কথা ব্যবহার করতে শুনলাম। এত রেগে গিয়েছিলেন যে কোনো সভ্য গাল খুঁজে পাচ্ছিলেন না। তারপর মা আমায় বললেন, রু, এরকম যদি আর কেউ কখনো করে তখনই এসে বলে দেবে। কখনো কোনো অনাত্মীয় পুরুষকে ছোঁবে না, ছুঁতে দেবে না, তাতে ফল খুব খারাপ হতে পারে। শরীর তো খারাপ হবেই, মৃত্যু পর্যন্ত হতে পারে। কথাটা আমার ঠিক বিশ্বাস হয়নি। মৃত্যু কি করে হবে? অত সব তোমায় এখন বলতে পারছি না, কিন্তু যা বলছি শোনো, খুব সাবধানে থাকতে হয় মেয়েদের।
এ কথা ঠিকই যে অনেক লোকই ওতে অদ্ভুত ব্যবহার করে। যত দিন যাচ্ছে আমি অনেক বড় বড় লোকের চোখেও লোলুপ দৃষ্টি দেখেছি। গা ঘিন ঘিন করে, বিশ্রী লাগে। এই যেমন কমলবাবু অত শিক্ষিত, যাকে কালচার্ড বলা হয়, এলিটও, রীতিমতো রবীন্দ্র ভক্ত, বহু কবিতা ওর মুখস্থ, এলেই আমায় বিরক্ত করবে। সেদিন আমি বসবার ঘরে কোমরে কাপড় জড়িয়ে ঝুল ঝাড়ছি, এমন সময় তিনি এসে উপস্থিত। আমায় ওই অবস্থায় দেখে কবিতা আবৃত্তি শুরু করেছে। রাজমহিমারে যে কর পরশে তব পার করিবারে দ্বিগুণ মহিমান্বিত, সে সুন্দর করে ধুলি ঝাড় দাও তুমি আপনার ঘরে। কবিতা শুনলেই আমার ভালো লাগে, তাই আমিও আবৃত্তি করছি। হঠাৎ ভদ্রলোক আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলেন। মনে হলো যেন সাপ ছোবল মারতে উদ্যত। আমি কোনো রকমে নিজেকে ছাড়িয়ে পালালাম। মা শুনে বললেন, বাহারে পাঞ্জাবি আর নাগরাই পরলেই ভদ্র হয় না। মার কথা এখন আমি বুঝতে পারি। আমি জানি এসবের পেছনে অদৃশ্য একটা গোপন জগৎ আছে, সেখানকার সবটা খবর আমি জানি না। মার কথা শুনে শুনে আমার খুব পাপবোধ জন্মাচ্ছে। ঠিকই কথা, অকেও আমার গলা জড়াতে দেওয়া ঠিক হয়নি, হলোই বা দাদার মতো। আমার মনে মনে দ্রুত নানা কথা চলে যাচ্ছে। হঠাৎ দেখি মির্চা আমার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে আছে। ক্ষমা করো, এই বলে দুহাত দিয়ে সে আমার দুহাত ধরে করপল্লব চুম্বন করল। আমি চুপ করে দাঁড়িয়ে আছি চিত্রার্পিত। ও আমার হাত ছাড়ছে না। আমার হাতের পাতা দুটো ওর হাতের মধ্যে নিপীড়িত, গুঁড়িয়ে যাচ্ছে। ও তার উপর মুখ রাখছে। অনন্ত সময় চলে যাচ্ছে, কতক্ষণ কে জানে। ও ছাড়ছে না। আমি হাত ছাড়াবার চেষ্টা করছি, পারছি না। আমি ঊর্ধ্ব মুখে প্রার্থনা করবার চেষ্টা করছি, নিজের কাছ থেকে নিজেকে রক্ষা করবার চেষ্টা করছি, কারণ আমি তো এখন ছুটে পালাতে চাইছি না, চাইছি ওর ভুজবন্ধন। কিন্তু ও আমাকে আর একটু কাছে টানেনি। আমাদের মধ্যে অনেক ব্যবধান। ও জানে আমি বাধা দিচ্ছি। ছাড়ো ছাড়ো মির্চা, তুমি আমার হাত গুঁড়িয়ে দিয়েছ, একেবারে মেরে ফেলেছ আমায়। মির্চা মুখ তুলল। আমি অবাক হয়ে ওর দিকে চেয়ে আছি। আমার একটু সরে যেতে ইচ্ছে করছে না। শরীরের মধ্যে ঘুঙুর বাজছে। একে কখনো শরীর খারাপ হওয়া বলে না।
আমার দুধারে যেন প্রজাপতি পাখা মেলেছে, আমি উড়ে যেতে পারি। আমার হাতের উপর মির্জা আবার তার মুখ রাখছে। আকাশ নেমে এসেছে, রৌদ্রতপ্ত নীলাকাশ যেন মাটির উপর পড়ে গিয়েছে। নীলম্বর চুম্বন নত হয়ে স্থির হয়ে আছে আমার হাতের উপর। সেদিন রাত্রিটা একটা আশ্চর্য রাত্রি। চারিদিক জ্যোৎস্নায় আলো ছায়া মেলে কলকাতার ওই রাস্তাটাকে ইন্দ্রপুরী করে তুলেছে। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। ঘড়িতে বাজছে একটা, দুটো, ঢং ঢং। চাঁদ এদিক থেকে উঠে ওদিকে চলেছে, চলেছে কালপুরুষ। আমি দাঁড়িয়ে আছি বারান্দায় একা। আমার চুল বাঁধা হয়নি, চুল উড়ছে। আমার ছায়া পড়েছে পাশের দেওয়ালে। আমি নার্সিসাসের মতো নিজের ছায়ার দিকে চেয়ে আছি। পূর্ণ চাঁদের মায়া জড়ানো আমার ওই তন্নি দেহ ছায়া আমাকে আশ্চর্য করে দিচ্ছে। ওই শরীরে যে মন বাস করে সে কেমন, আমি তার সন্ধানে আছি। মির্জা আমার আত্মাকে দেখতে চায়। শঙ্কর বলেছেন, আত্মা ছাড়া জগৎ মিথ্যা, সবই ওই ছায়াটার মতন। কিন্তু ওই ছায়াটাও তো মিথ্যা নয়। ওর পাশে ওই যে মাধবীলতাটা দুলছে, ওটাও সত্য, জ্যোতির্ময় সত্য। আমার ভালো লাগছে, কি আশ্চর্য সুখে আমার দেহমন ভরে রয়েছে। আনন্দ সাগরে ভাসা কথাটা শুনেছিলাম, এই প্রথম বুঝলাম তার ঠিক অর্থটা কী। আমার মন ওই জ্যোৎস্নার মতো হয়ে গেছে। সোমপায়ীদের মতো আমি জ্যোৎস্না পান করে আকাশ গঙ্গায় ভাসছি। আমার হাতে তারার প্রদীপ, গলায় তারার মালা, ওপরে লাল রঙের ব্রহ্মহৃদয় জ্বলছে। ওই তো আমার টিপ। আমার পায়ে তারার ঘুঙুর বাজছে, রুমকু ঝুমকু রিমি ঝিমঝিম। ওটা ঘুঙুর নয়, নিচে মির্জা পিয়ানো বাজাচ্ছে। ও নিশ্চয়ই অনেক রাত অবধি বাজাবে। ও ঘুমোতে পারবে না, আমিও যেমন পারছি না। আমি জানি ও কি চায়। অজ্ঞাত রহস্য লোকের পর্দাটা সরে যাচ্ছে। আমি বুঝতে পারছি তার ওপাশে কি আছে। আমার মার কথায় আমার অচল বিশ্বাস ছিল, কিন্তু সে বিশ্বাস কমে যাচ্ছে। এখানে পাপ কিছু নেই, তাহলে তো আমি চিনতে পারতাম, যেমন বহুবার চিনেছি উদ্যত সর্পকে। কিন্তু এ তো জ্যোৎস্নার বাগান, এ তো পদ্মের সরোবর, কিংবা কবি যে লিখেছেন রূপসাগর, এ কি সেই রূপসাগর?
কোনো কিছু ভাবতে গেলেই আমার কবিতা মনে আসে, কবিতা মনে এলেই কবিকেও মনে পড়ে। কতদিন আমি তাকে দেখিনি, কিন্তু সেজন্য আমার কষ্ট হচ্ছে না। এটা কি অন্যায়? এটা কি সত্যভঙ্গ? আমি কি কোনো প্রত্যুষে প্রথম সূর্যের দিকে তাকে বলেছিলাম, ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে। আমি আর কিছুকে, আর কাউকে তোমার চেয়ে বড় হতে দেব না। আমি কি সেই সত্যচ্যুত? কয়েকদিন থেকে এই কথাটা আমার মনে যাওয়া আসা করছে। আমি উত্তর পাইনি। আজ আমি উত্তর পাচ্ছি। আজ উত্তর আনন্দের সিঁড়ি বেয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছে। সত্য থেকে কি কেউ চ্যুত হতে পারে? সত্য সবাইকে ধারণ করে রাখে। আমার মনের সমস্ত তারগুলি তো তাঁরই সুরে বাঁধা। তিনিই বাজাচ্ছেন এই গান। আমার দেহ মন জুড়ে সুরের তরঙ্গ তুলেছেন তিনিই তো। তার গানের ভেতর দিয়েই আমার মন এই আশ্চর্য রহস্যলোকের ভেতর ঢুকছে। ঠিক যেমন লিখেছেন, তোমার গানের ভেতর দিয়ে যখন দেখি ভুবনখানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি। উনি ঈশ্বর সম্বন্ধে লিখেছেন, আমি মানুষ সম্বন্ধে ভাবছি। আমি একটা ছোট্ট মেয়ে, মানুষই যথেষ্ট আমার পক্ষে, ঈশ্বরের দরকার নেই। শান্তি আধ ঘুমে অপেক্ষা করে আছে ঘরের মধ্যে। এবার সে ডাকল, রু, শুতে আসবে না ভাই? যাচ্ছি ভাই, যাচ্ছি। আমার ঘরে আমার 11 বছরের বোন সাবি আর শান্তি শোয়। শান্তি মাটিতে শুয়ে আছে, আমি আর সাবি খাটে শোব। কোনো কোনো দিন আমি মাটিতে মাদুর বিছিয়ে শুয়ে থাকি, আমার ভালো লাগে। সাবি ঘুমোচ্ছে, আমি ওর পাশে বসে ওর গায়ের চাদরটা ঠিক করে দিলাম। কোঁকড়া কোঁকড়া চুলে ঘেরা ওর সুন্দর মুখের ওপর জ্যোৎস্না এসে পড়েছে। কি সরল নিষ্পাপ ওর আলোয় ধোয়া মুখ। কিন্তু মানুষ কি সত্যই কখনো সরল থাকে? আজ সকালে library থেকে যখন বেরিয়ে এলাম, ও সিঁড়ির কাছে দাঁড়িয়েছিল। তখন আমি ওর উজ্জ্বল চোখে একটা তীক্ষ্ণতা দেখেছিলাম। সেটা কি? কথাটা মনে করে আমার গায়ে কাঁটা দিল। একটা অজ্ঞাত অশুভ আশঙ্কা আমার আনন্দ সাগরকে চঞ্চল করে তুলল। আমি হাত জোড় করে প্রার্থনা করতে চাইলাম, কার কাছে প্রার্থনা করব জানি না। মানুষের কান শব্দের তরঙ্গ ছাড়া শুনতে পায় না, একটু দূরেই তা পৌঁছয় না। কিন্তু এমন কি কোনো কান আছে যা দূরেও থাকে, কাছেও থাকে, যেখানে সব পৌঁছয়? কে তুমি? আমার গুরুর হাতে পরশ পাথর দিয়েছ আমাকে জাগাবে বলে। কে তুমি এই আনন্দ সাগরকে বইয়ে এনেছ? যদি তেমন কেউ থাকো তবে দিও, আমার হাতে অরূপ রতন দিও, আমায় শূন্য হাতে ফিরিয়ে দিও না। আমার ঘুম আসছে। মির্চা আমার হাতের উপর ছোট্ট একটা ক্ষত করে দিয়েছিল। আমি তাতে হাত বুলাচ্ছি আর সেটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমার বুকের ওপর ছড়িয়ে পড়ছে। আমি দেখছি আমি পড়ে আছি আহত, সে চলে গেছে। বাবা বলেছেন, মির্চা যদি কিছুটা সময় বার করতে পারে তাহলে সে আর তুমি বইয়ের ক্যাটালগ করো নতুন করে। অনেক বই বাবার library তে, কয়েক হাজার, কত কে জানে, 7-8 হাজার হবে। একটা বড় চৌকো কাঠের বাক্সে খোপ খোপ ঘর করা আছে আর কাঠ তৈরি করা হয়েছে। আমরা প্রত্যেক দিন 4-5 ঘন্টা একসঙ্গে কাজ করি, তারপর বিকেলে সবাই একসঙ্গে গাড়ি করে বেড়াতে যাই। মোটের ওপর 7-8 ঘন্টা আমরা একসঙ্গে থাকি দিনের মধ্যে। তবু দুপুরে যেটুকু সময় ওপরে যাই আমার অস্থির লাগে ওর কাছে আসবার জন্য, যেন একটা অদৃশ্য দড়ি দিয়ে ওর সঙ্গে কে আমায় বাঁধছে। এ বাঁধনকে ছিঁড়তে পারে? তাহলে আমি বাঁচবই না। কিন্তু এ কথাটা ঘুণাক্ষরেও কাউকে বলিনি, মিলুকেও না। ও বুঝতে পারবে না, ও আমাকে খারাপ ভাববে। কিন্তু আমি জানি আমি খারাপ নয়, কখনোই নয়। আমি মির্চাকেও বলিনি আমার মনের অবস্থাটা কী। ও তো সন্দেহে ভরপুর, আমার ওপর ওর এক্কেবারে আস্থা নেই বলেই মনে হয়। যখনই আমরা একসঙ্গে থাকি কোনো বইয়ের গল্প হয় কিংবা কবিতার। হাঙ্গার বইটা পড়েছি, আমার ভালো লাগেনি, একটা বিশেষ কারণে ভালো লাগেনি, সে আমি ওকে বলতে পারবো না। ওখানে একটা দৃশ্যের বর্ণনা আছে, সেটা সম্বন্ধে জুগুপ্সা মিশ্রিত কৌতূহল আমার ভালো না লাগার কারণ। তাছাড়া হাঙ্গার অর্থাৎ একটা লোক দিনের পর দিন অনাহারে আছে, এ কষ্টটা আমি বুঝব কী করে? আমি কোনোদিন হাঙ্গারের পীড়ন জানি না, একদিনও অনাহারে থাকিনি। সর্বদা ভালো ভালো খাবার নিয়ে মা সাধাসাধি করেছেন।
দেহের অন্য হাঙ্গারের কথাও এখানে আছে। আমি এখনও তার কোনো পীড়নে পীড়িত নই, ওই জগৎটা অপরিচিত আমার। আর মনের হাঙ্গার তো জানিই না, রূপে রসে বর্ণে গন্ধে তা তো পূর্ণ করবার আয়োজন রয়েছে। আমি ওকে বললাম, আমি হাঙ্গার বইটা বুঝতে পারিনি। ও বললে, কই দেখি। আমি বইটা এগিয়ে দিতে গেলে ও আমার কোটি বেষ্টন করে কাছে টেনে নিল, আর আমি বোধহয় যুগান্তরের সংস্কারের তাড়নায় বাঁ হাতে ওকে ধরে থেকেও ডান হাত দিয়ে ওর ফর্সা গালের ওপর, ছি ছি, এখনও ভাবতে আমার লজ্জা হয়, একটা চড় মারলাম বেশ জোরেই। ওর গালটা লাল হলো, অবাক হয়ে চেয়ে আছে। আমার ডান হাতের কবজিটা জোর করে ধরে ও আস্তে আস্তে বলল, তুমি আমায় মারলে? কি করব? জানো তুমি, আমাদের দেশে কোনো মেয়ে যদি এরকম করে তাহলে সেটা অসম্ভব অপমান, ওকে জিল্ট করা বলে। এটা তো তোমাদের দেশ না। বেশ, আমি কালকেই চলে যাব, আর কোনো দিনও আসব না। ভয় আমার অন্তরাত্মা শুকিয়ে গেছে। কি হবে, সত্যি সত্যি চলে যায় যদি? ক্ষমা করো মির্জা, ক্ষমা করো, আমি ইচ্ছে করে করিনি। ইচ্ছে করে করেনি? ও বিস্মিত। সত্যি বলছি, তোমায় কি করে যে কি হলো আমি জানি না, হাতটাই অসভ্যতা করেছে, আমি করিনি। অবস্থাটা স্বাভাবিক হতে বেশিক্ষণ লাগলো না। আমি অনুতপ্ত, খুবই নরম। মনের ভাবটা আর একবার করে দেখো, কিচ্ছু বলবো না। ও কিন্তু সাবধানে আছে, খুব সাবধানে।